বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা পিঠা বানাবো, যদিও বা গরমকাল, তবুও পিঠাটা বানাতে ইচ্ছা করলো। একটা কাঁঠাল নিয়ে এসেছিল, কাঁঠালটা অনেক মিষ্টি ছিল আর পাকা ছিল অনেক, মানে একদম গলে যাওয়া কাঁঠাল বলে না, ওই রকম নতুন কাঁঠাল আর কি এবছরের। তো বেশি খাওয়া যায়নি, তারপরেও মিষ্টি প্রচুর ছিল আর নরম ছিল, এই জন্য ভাবলাম যে এটা দিয়ে কী করা যায়, তো পিঠা বানিয়ে ফেললাম। পিঠা বানানোর জন্য কাঁঠালটা রস বের করে আমি ওটার মধ্যে কিছুটা গুড় দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। ওই কাঁঠালের গুড়, কাঁঠালের কোয়াগুলোকে একদম চেলে টেলে তারপরে ওটাকে গুড় দিয়ে, সামান্য গুড় দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। ওই গুড়টাই আমি এখানে দিয়ে দিলাম। আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করছি নতুন কাঁঠালের, যেহেতু সামনে কাঁঠাল আসতেছে। অনেক সময় দেখা যাবে কাঁঠাল খাওয়ার পর কিছুটা বেঁচে যায়, ওই কাঁঠালের ইয়া দিয়ে কিন্তু এরকম কেক বানানো যায় অথবা কাঁঠালের পিঠা বানানো যায়। আর কাঁঠালের পিঠাটা কিন্তু একদম তালের মতো মনে হয়। আমিও আজকে তাই ঝটপট বানিয়ে ফেললাম কিছুটা কেক। কেকটা কিভাবে বানাচ্ছি দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে ভালো লাগবে। আজকে কিছু কথা বলতে ইচ্ছে করছে। এত সুন্দর রেসিপি দেখাচ্ছি, কিন্তু এই রেসিপিটা দেখার পর কেউ হয়তো বা লাইক দিবে না, কিন্তু আমি জানি রেসিপিটা কোথাও খারাপ হয়নি, রেসিপিটা কিন্তু ভালোই হয়েছে, কোনো না কোনো জায়গায় তো ভালো হয়েছে, তাই না? খুব সুন্দর একটা কেকের রেসিপি দেখালাম কাঁঠাল দিয়ে, বাচ্চাদের পছন্দের টিফিনও দিতে পারবেন এবং তেল পিঠাটাও বানাবো খুব সুন্দর করে, যে উপকারের একটু কাজে লাগবে। তো কোনো জায়গায় দেখে কেউ যে লাইক দেয় না, এটা কিন্তু খুব খারাপ লাগে। অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা দেখে অন্ততপক্ষে একটা লাইক দিবেন। লাইক দিলে তো কোনো অসুবিধা নেই, তাই না? আসলে আমি এই কারণেই অনেকে স্বার্থপর লোকদের সাথে মেশার চেয়ে সবসময় একা থাকতেই পছন্দ করি। যখন কিছু মানুষকে আমি চিনে ফেলি তাদের সঙ্গে, তখন আমি উঠা বসা চলা বন্ধ করে দিই। কেননা তারা কাজের সময় এসে কোনো লাইক, মানে লাইকের জন্য না, মানে আপনি যখন একটা জিনিস এতদিন দিচ্ছেন, নিশ্চয়ই আপনার ভিডিও তারা দেখে বা অন্যরা দেখে। আমি তো নিজেদের লোকদের জন্য ভিডিও বানিয়ে নিই, আমি দর্শকের জন্য বানিয়েছি সব সময়, অনেক দিন ধরে দিচ্ছি, এতদিন কিছু বলিনি, কিন্তু এখন কেন জানি মাঝে মাঝে খুব বলতে ইচ্ছা করে যে ভিডিও দিচ্ছি, এত ভালো ভালো ভিডিও দিই, নিশ্চয়ই কেউ না কেউ দু একটা উপকার পায়, কেন একটু লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করলে অসুবিধা কোথায়? আর যারা আজে বাজে ভিডিও দেয় তাদের ভিডিওর মধ্যে দেখবেন কত লাইক কত কমেন্ট, দেখবেই, আজে বাজে ভিডিও দিবে, আজে বাজে কথা বলবে, তারপরেও লাইক দিবে, ভিডিওতে কমেন্ট করবে। আর আমি এই যে ভিডিওগুলো দিচ্ছি, অনেক অনেক ভিডিও দিয়েছি, কই একটা লাইক ঠিক মতো তো কেউ দিতে আসে না। আসলে সবার আর কি এটা আর কি মনের মানসিক সমস্যা আর কি, তাই না? আমি চাই আপনারা আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে যান। কথাগুলো বলতে চাইনি, কিন্তু কেন যেন আজকে কথাগুলো বের হয়ে আসলো। এই যে আমার কেকটা হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর পিঠাগুলোও দেখেন কত ফুলকো আর খুবই মজাদার পিঠাগুলো হয়েছে। ওর আব্বু খেয়ে বলতেছে যে পারফেক্ট পিঠা হয়েছে, মিষ্টি, তারপরে সব কিছুই পারফেক্ট হয়েছে এবং নরম হয়েছে। তো আজকে একদম খুব কষ্ট লাগলো, এই কারণে কথাগুলো বলে ফেললাম। আপনারা মনে কিছু নেবেন না। ভিডিও দেখে একটা লাইক দিলে কিন্তু কোনো অসুবিধা নেই, একটা কমেন্টও করে যেতে পারেন যে আপু খারাপ হয়েছে কি ভালো হয়েছে, তাই না? আমি তো অনেক দিন ধরে দিচ্ছি, আমিও তো এই দেশেরই একজন। অনেকে অনেক অনেক ভিডিও দেয়, তারা অনেক লাইক পায়, আমিও তাই একটু আশা করি। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।